মেনানকে ফাঁসাতে গিয়ে উল্টো নিজেই ফেঁসে গেল দিব্যা সেন। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি পরিবারে যেন এখন ঘরের শত্রু বিভীষণ, আর সেই কারণেই এবার মুখার্জি পরিবারে ঘনিয়ে আসছে চরম সর্বনাশ। আর তার নেপথ্যে রয়েছে এক ভয়াবহ ষড়যন্ত্রের জাল, আর এর মূল হোতা হলো দিব্যা সেন। সাথে আছে উৎসব বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জি, আর এদের সাথে নাকি এবার হাত মিলিয়েছে দুর্গা নিজেই। আর সেই কারণে দুর্গাকে বলির পাঠা বানিয়ে দিব্যা সেন সবকিছু হাসিল করতে চাইছে। আর এই ভয়ঙ্কর সত্যিটা জানতে পেরে মেনান দিব্যা সেনকে হুমকি দেয় যে সে দুর্গা আর তাকে ছাড়বে না। আর এই কথাটা শোনা মাত্রই দিব্যা সেন সেটা রেকর্ড করে নেয়। এমনকি দিব্যা সেন দুর্গা ও জগদ্ধাত্রীকে মেরে মেনানকে ফাঁসিয়ে দেওয়ার পরিকল্পনা করে। কিন্তু দিব্যা সেন তো আর জানে না যে দুর্গা যা কিছু করছে সবকিছু কৌশিকী মুখার্জির পরিকল্পনা মতোই করছে। আর তাই মেনানকে ফাঁসাতে গিয়ে দিব্যা সেন নিজেই নিজের জালে ফেসে যাবে। দুর্গা পাল্টা চাল দিয়ে দিব্যা সেনকে কাবু করে ফেলবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।